আল্লাহ তাআলা এমন একটা ঘটনাই আল্লাহ ঘটাইলেন এই রজব মাসের মধ্যে, যেটাকে আমরা বলি মেরাজ। যেটাকে কি বলি? মেরাজ বা ইসরার ঘটনা। জানুয়ারি ফেব্রুয়ারি বলতে মুখে বাঁধে না, কিন্তু আরবি একটি বরকতপূর্ণ মাস। এই মাসের নাম নিলেও আল্লাহ তাআলা আল্লাহর রাখা নামের সাথে আপনার নাম জপা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই আরবি মাসগুলোর নাম রেখে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। তাই এই যে মাসটা আমাদের মধ্যে চলমান, এই মাসের নাম হলো রজব। এই মাসের নাম কি? রজব মাস। এই মাসে আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে এমন এক আশ্চর্য ঘটনা ঘটিয়েছেন যে আল্লাহ জানেন যে আগত সময়ে মানুষের আবিষ্কার, মানুষের জ্ঞান বুদ্ধি এমনটা হবে যে আমার জ্ঞান এবং বুদ্ধিকে অতিক্রম করতে পারবে না, কিন্তু তারা অস্বীকার করার চেষ্টা করবে। আমার জ্ঞান বুদ্ধিকে, আমার ইলমকে তারা অস্বীকার করার চেষ্টা করবে, কিন্তু অতিক্রম করতে পারবে না। আমি আল্লাহ তাআলা তার চেয়েও বেশি জ্ঞানী করে আমার রসুলকে প্রেরণ করে দিলাম। সুবহানাল্লাহ। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলামে এমন কিছু ঘটনা আল্লাহ ঘটায়া দিলেন, মানুষ কল্পনা করেও সেটাকে চিন্তায় আনতে পারে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা এমন একটা ঘটনাই আল্লাহ ঘটাইলেন এই রজব মাসের মধ্যে, যেটাকে আমরা বলি মেরাজ। যেটাকে কি বলি? মেরাজ বা ইসরার ঘটনা। আল্লাহ তাআলা সরাসরি এই ঘটনাটাকে কোন নবী রাসূলের জবান দ্বারা বর্ণনা করলেন না, আল্লাহ সরাসরি নিজে হেডলাইন করে একটি সূরার প্রথমে আল্লাহ তাআলা এই কথাটাকে এনে দিলেন। আল্লাহ বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ সূরা বানি ইসরাঈল নামে একটা সূরা কোরআনের মধ্যে নাজিল করেন। নাজিল করে ওই সূরার প্রথমেই আল্লাহ তাআলা তার রাসূলকে দিয়ে এই মাসে ঘটানো আশ্চর্যমূলক একটি ঘটনার কথা আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। মানুষ যদি ইমানদার না হয় তাহলে এই বিজ্ঞানের যুগে মানুষ এই একটি ঘটনার কারণে ইমানদারের খাতা থেকে তার নাম কেটে যেতে পারে। মেরাজ এমন এক ঘটনা, এই ঘটনাটার সাথে আমাদের সম্পর্ক হলো ইমানের। কিসের বলেন? ইমানের। আল্লাহ যে পারেন, আল্লাহ যে সব ঘটাতে পারেন, এটার একটা আশ্চর্য ঘটনা হলো এই মেরাজের ঘটনা।
কারণ আমরা বর্তমানে এসে যা কিছু দেখব, এগুলো দেখলে আমরা তৎকালীন সময়ের 1400 বছর পূর্বের এই ঘটনা, যে ঘটনা আল্লাহ তার রসুলের সাথে ঘটাইছেন, এটা আমরা কল্পনাও করতে পারবো না, বিশ্বাসেও আসবে না। শুধু বিশ্বাসের উপর অটল থাকবে একমাত্র ইমানদাররা। একমাত্র কারা? ইমানদার। আল্লাহ তাআলা ইমানদারদেরকে পরীক্ষা করার জন্য কে আল্লাহর উপর ঈমান আনে, কে আল্লাহর ক্ষমতাকে বিশ্বাস করে, আর কে আল্লাহর উপর ঈমান আনে না, কে আল্লাহর ক্ষমতাকে বিশ্বাস করে না, এই বিশ্বাস এবং অবিশ্বাসীদের মধ্যে পার্থক্য করানোর জন্যই আল্লাহ এই ঘটনাকে ঘটাইছেন। সুবহানাল্লাহ। বস্তুত মেরাজের মধ্যে কোনো আমল আল্লাহ তাআলা রাখেন নাই যে মেরাজের মধ্যে 2 রাকাত নামাজ পড়া ফরজ, এমনটা ইসলামে নাই। মেরাজের মধ্যে রোজা রাখা ফরজ, এমনটা ইসলামের মধ্যে রাখে নাই। মেরাজের মধ্যে কোন ব্যক্তি নফল রোজা রাখা মেরাজকে উদ্দেশ্য করে, এটাও আল্লাহ রসুল রাখেন নাই। শুধু রেখেছেন মেরাজের সম্পর্ক ঈমান এবং বিশ্বাসের সাথে। কিসের সাথে বলেন? যে ব্যক্তি বিশ্বাস করবে সে ঈমানদার, আর যে বিশ্বাস করবে না সে হচ্ছে বেঈমান। আল্লাহ তাআলা এই মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে সর্বপ্রথম আল্লাহ তাআলা বললেন সুবহানাল্লাযী। আমরা আল্লাহ তাআলার একটা তাসবিহ পাঠ করি, ওই তাসবিহটার নাম হলো সুবহানাল্লাহ। সবাই বলেন কি? সুবহানাল্লাহ। সুবহান কাকে বলা হয়? সুবহান হলো এমন একজন সত্তা যেই সত্তা কোনো জিনিসের মুখাপেক্ষী না। সুবহানাল্লাহ বলেন। যেই সত্তা অপবিত্র না বরং পূত পবিত্র। সুবহানাল্লাহ বলেন। যেই সত্তা কোনো কিছু করার জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, তিনি নিজেই 100 থেকে 100। সুবহানাল্লাহ বলেন। এমন রবকে বলা হয় সুবহান। এমন রবকে কি বলা হয়? সুবহান। তাই পৃথিবীতে কোনো মানুষের নাম যদি সুবহান রাখতে হয় তাহলে সেই নামের শুরুতে আব্দুল লাগাতে হয়, কারণ মানুষ সুবহান হওয়ার ক্ষমতা রাখে না, বরং সে সুবহানের গোলাম হওয়ার ক্ষমতা রাখে। ঠিক কিনা বলেন? তাই একমাত্র সুবহানকে আল্লাহ তাআলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পর পর অনেকগুলো দুঃখের এবং কষ্টের ঘটনা ঘটে গেল, যেমন আল্লাহ রসুলকে কাফের মুশরিকরা, ঘটনা সংক্ষিপ্তভাবে বলছি, কাফের মুশরিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা 3 বছর পর্যন্ত শিআবে আবি তালেব নামক জায়গাতে আল্লাহ রসুলকে বন্দী করে রাখলেন। সেখানে আল্লাহ রসুল 3 বছর কারাবন্দী ছিলেন। কয় বছর? 3 বছর। আজকে বলা হয় কোন ভালো মানুষ যদি কারাগারে যায়, কোন ইমাম সাহেব যদি জেলখানায় যায়, বলে যে ওনার চরিত্র ভালো হইলে কি আর জেলখানায় গেছে? বলে কি বলে না? আরে ইসলামের জন্য, দ্বীনের জন্য জেল হাজতে যাওয়া রাসূলুল্লাহর সুন্নাত, ঠিক কিনা বলেন? এজন্য যত বড় বড় ওলামায়ে কেরামদেরকে দেখেছেন, যারা আজকে সেরেতাজ মাথার মুকুট হয়েছে, তারা জেলখানা থেকে ঘুরে আসার পরেই হয়েছে, ঠিক কিনা?
রাসূলুল্লাহ 3 বছর জেলখানায় ছিলেন। কয় বছর বলেন? 3 বছর। সেখানে থাকা অবস্থায় রাসূলুল্লাহর চাচা ইন্তেকাল হলো। যেই চাচা রসুলকে সব সময় পাশে রাখতেন। আবার রসুলের স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কথা বলবেন না কেউ, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রসুলকে সবচেয়ে বেশি আর্থিকভাবে সহযোগিতা করতেন। সে আর্থিক সহযোগিতা যিনি করেছেন ইসলামের জন্য, তার নাম হচ্ছে খাদিজাতুল কুবরা, বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি আর্থিক সহযোগিতা করেছেন। এই প্রাণের স্ত্রী রসুলের, তারও ইন্তেকাল হলো, মনটা খুব কষ্ট, মলিন মন। আল্লাহ তাআলা রসুলকে খুশি করানোর জন্য একটু সফরের ব্যবস্থা করলেন। সুবহানাল্লাহ। মানুষে যদি মানসিক রোগে আক্রান্ত হয়, ডাক্তাররা তখন বলে তাকে ভালো করে মনোরম পরিবেশে নিয়ে যান, সেখানে সুন্দর দৃশ্য দেখলে ঘুরলে মনটা ফ্রেশ হয়ে যাবে। তাই আল্লাহ তাআলা চাইলেন পৃথিবীর চেয়ে সবচেয়ে সুন্দর মনোরম পরিবেশ যেটা আল্লাহ তৈরি করে রেখেছেন, এমন পরিবেশ তার রসুলকে দেখানোর জন্য, মন মালিন্যতা দূর করার জন্য আল্লাহ তাআলা মেরাজের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত মন নিয়ে যখন রাসূলুল্লাহ হাতেমে কাবার মধ্যে, অর্থাৎ কাবার পাশেই একটি গোল জায়গা আছে, মার্বেল পাথর দিয়ে ব্রেকেট দেওয়া, ওইটাকে বলা হয় যে হাতেমে কাবা। আল্লাহর রাসূল সেখানে শুয়েছিলেন। রাতের বেলা হযরতে জিবরিল আমিন আসলেন, এসে আল্লাহর রাসূলকে সজাগ করলেন, রসুলের বক্ষ বিদীর্ণ করলেন, সিনা মোবারক চাক করলেন। তারপর আল্লাহর রসুলকে দুনিয়া থেকে সপ্ত আকাশকে পাড়ি দিয়ে আল্লাহর রসুলকে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছে দিলেন। এটাকে বলা হয় মেরাজ সংক্ষিপ্ত ভাবে। তো এই মেরাজের ঘটনার সাথে ঈমানের সম্পর্ক হলো এই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন রাত 3টা বাজে রওনা দিয়েছে। কয়টা বাজে? আল্লাহর রসুল এসে দুনিয়ার মধ্যে ফজরের আজানের আগেই আবার এসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? ফজরের সালাত আদায় করলেন। আজানের জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। এত অল্প সময়ের ভিতরে যে আল্লাহর রসুল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা এতটুকু দূরত্ব পর্যন্ত, আবার মসজিদে আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এইভাবে সপ্ত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আরশে আজিম, সে আরশে আজিমে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে তারপর আবার সেই এক ঘন্টার ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প সময়ে ঠিক দুনিয়ায় এসে পৌঁছলেন। যখন কাফেরদেরকে আল্লাহর রাসূল বললেন, কেউ বিশ্বাস করে না। বলেন তো এই কথাটা সাধারণ একজন ইমানদারও বিশ্বাস করার মতো না। এত আশ্চর্য ঘটনা। আপনি বলবেন এটা কেন বিশ্বাস করবেন? হ্যাঁ, ঈমান আছে বলেই আপনি বলছেন যে এরকম ঘটনা ঘটাইতে পারেন কে? আরো জোরে বলেন কে? কিন্তু কাফের মুশরিকরা আশ্চর্য হয়ে গেল কিভাবে এই ঘটনা ঘটে। কারণ মসজিদে হারাম বাইতুল্লাহ থেকে মসজিদুল আকসা এর দূরত্ব কতটুকু? কোন ব্যক্তি যদি গাড়ি দিয়ে 100 পর্যন্ত গতি দিয়ে কোন ব্যক্তি যদি টানা 16 ঘন্টা অতিক্রম করে, তাহলে 1426 কিলোমিটার অতিক্রম করার পর মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত পৌঁছতে পারবে। আল্লাহু আকবার। আরেকজন মানুষ যদি হেঁটে হেঁটে যায় আর হাঁটার গতিটা যদি হয় ওটের মতো, তাহলে একজন মানুষ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পৌঁছতে তার যেই রাস্তার সময়টা মাইল অতিক্রম করতে হবে, বলে যে 2694 মাইল প্রায় তাকে অতিক্রম করতে হবে। আল্লাহু আকবার বলে। তাকে ফিলিস্তিন বিভিন্ন রাষ্ট্র ঘুরে ঘুরে তারপর তাকে মসজিদুল আকসায় পৌঁছতে হবে, যাকে বলা হয় প্রায় 500 প্লাস ঘন্টা সময় লাগবে একজন মানুষ ওটের দ্রুত গতিতে মসজিদ হারাম থেকে মসজিদুল আকসায় পৌঁছতে। সুবহানাল্লাহ বলেন। আর এই পৃথিবী থেকে মসজিদুল আকসা থেকেই তো আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা কি করলেন? মহাকাশে নিয়ে গেলেন। মহাকাশে একজন মানুষ যদি যায়, আল্লাহর রাসূল নিজেই হাদিসের মধ্যে বললেন যে পৃথিবী থেকে আকাশে মানুষ পৌঁছতে সর্বনিম্ন হলো একজন মানুষকে 500 বছর পর্যন্ত অতিক্রম করতে হবে। কত বছর পর্যন্ত? 500 বছর পর্যন্ত যদি মানুষ অতিক্রম করে, তাহলে সে যদি মহাকাশে পৌঁছতে পারে, নতুবা কোনো ব্যক্তি পৌঁছা সম্ভব না। কারণ এই পৃথিবী থেকে মহাকাশের দূরত্ব এত বেশি, বিজ্ঞানরা তা কল্পনাও করতে পারে না। পৃথিবী থেকে আপনি স্বাভাবিকভাবে আমাদের এই যে সৌরজগৎ নিয়ে আমাদের এই পৃথিবী গঠিত, আমাদের পৃথিবী, সৌরজগৎ, চাঁদ, এগুলো সব একটা গ্যালাক্সির ভিতরে রয়েছে। এই গ্যালাক্সিকে বলা হয় মিল্কি ওয়ে গ্যালাক্সি। কি বলে বলেন? মিল্কি ওয়ে গ্যালাক্সি বলা হয়। এই গ্যালাক্সির ভিতরেই আছে সূর্য, এই গ্যালাক্সির ভিতরেই রয়েছে চাঁদ, এই গ্যালাক্সির ভিতরেই রয়েছে বুধ, এই গ্যালাক্সির ভিতরেই রয়েছে মঙ্গল, এই গ্যালাক্সির ভিতরেই রয়েছে বৃহস্পতি, এই গ্যালাক্সির ভিতরেই রয়েছে শুক্র, এই গ্যালাক্সির ভিতরেই রয়েছে পৃথিবী। আল্লাহু আকবার বলেন। তবে এক একটা গ্রহ থেকে আরেকটা গ্রহের দূরত্ব কত চিন্তা করেন। আমাদের এই পৃথিবী থেকে সবচেয়ে কাছের গ্রহের নাম হচ্ছে চাঁদ। সবচেয়ে কাছের গ্রহের নাম কি? চাঁদ। চাঁদের দূরত্ব এই পৃথিবী থেকে প্রায় 34 লক্ষ 84,300 কিলোমিটার দূরত্ব রয়েছে এই চাঁদের দূরত্ব পৃথিবী থেকে। আল্লাহু আকবার। তারপরে ধরেন সূর্য, যে সূর্যের আলো নিয়ে আমরা বেঁচে থাকি, এই সূর্যের আলো যদি পৃথিবীতে 3 দিন পর্যন্ত না পৌঁছে, মানে সূর্যের আলো একেবারে মলিন হয়ে যায়। না পৌঁছে মানে এই কথা বলি নাই যে সূর্য যদি মানে আলো না আসে, তারপরেও কিন্তু সূর্য ঠিকই উঠে, কুয়াশার ঘনত্বের কারণে কিংবা মেঘের কারণে আমরা আলো পাই না, সূর্য ঠিকই থাকে। সূর্য যদি আল্লাহ তাআলা একেবারে ভেনিশ করে দেন, একেবারে ডিসমিস করে দেয়, সূর্যকে যদি আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়, 3 দিনের ভিতরে সৌর জগৎকে ঘিরে যত গ্রহগুলো আছে সব গ্রহগুলো ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার। সূর্যের দূরত্ব পৃথিবী থেকে কত? সূর্যের দূরত্ব কত কিলোমিটার বিজ্ঞানরা এখনো গবেষণা করতে পারে না। আল্লাহু আকবার বলেন। তবে তারা একটা ধারণা দিয়েছে মানুষকে যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছতে 8 মিনিট 31 সেকেন্ড প্রয়োজন হয়। কয় মিনিট বলেন? 8 মিনিট 31 সেকেন্ড। আপনি চিন্তা করবেন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? 8 মিনিট 31 সেকেন্ড লাগে পৃথিবীতে সূর্যের আলো পৌঁছতে। তাহলে আলোর গতি কতটুকু, কতটুকু দ্রুত গতিতে আলো আসে পৃথিবী থেকে? পৃথিবীতে সূর্যের আলো আসতে আলোর গতি হলো প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। আল্লাহু আকবার বলেন। প্রতি সেকেন্ডে আলোর গতি কত কিলোমিটার? 3 লক্ষ কিলোমিটার। 3 লক্ষ কিলোমিটার দ্রুত গতিতে আলো সূর্য থেকে পৃথিবীর দিকে রওনা দেয়। সূর্য উঠার পর সকালে প্রথম উদিত হওয়ার পর 8 মিনিট 31 সেকেন্ড লাগে পৃথিবীতে সূর্যের আলোটা পৌঁছতে। সুবহানাল্লাহ বলেন। তাহলে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? আল্লাহু আকবার বলেন। এত দ্রুত, এত দূরত্ব, ঠিক এই সূর্যের দূরত্ব, আকাশে চাঁদের দূরত্ব এমনই ভাবে মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে বিজ্ঞানরা বলে 1000 থেকে 4000 পর্যন্ত নক্ষত্র বা তারকা, প্রায় 1000 থেকে 4000 নক্ষত্র বা তারকা এই মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে রয়েছে। আল্লাহু আকবার। তারা গণনা করেছে প্রায়, কিন্তু এর থেকে আরো কোটি কোটি বেশিও হতে পারে, আরো কমও হতে পারে। তাহলে 1000 থেকে 4000 বিলিয়ন তারকা যদি এই মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে থাকে, একটা গ্রহ যদি পৃথিবী থেকে আরেকটা গ্রহের দূরত্ব যদি এত হয়, তাহলে এই কোটি কোটি গ্রহের দূরত্ব আল্লাহ তাআলা কত দূরত্ব তৈরি করে একটা গ্যালাক্সিকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলবেন। ঠিক এমন ভাবে আল্লাহ তাআলা এই মহাকাশের নিচে শুধু একটা গ্যালাক্সি নয়, দুইটা গ্যালাক্সি নয়, বিজ্ঞানরা বলে 200 বিলিয়ন আল্লাহ তাআলা 200 বিলিয়নের উপরে গ্যালাক্সি আল্লাহ তাআলা তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এটা বিজ্ঞানরা বলে 200 বিলিয়ন, কিন্তু বিজ্ঞানের চোখে যতটুকু পড়েছে ততটুকু তারা বলে, কিন্তু আজও পর্যন্ত তারা গণনা করে শেষ করতে পারেনি আল্লাহ কত গ্যালাক্সি এই মহাকাশে মহাশূন্যের মধ্যে আল্লাহ ঝুলায় রাখছেন। সুবহানাল্লাহ বলেন। এক একটা গ্রহের দূরত্ব এতটুকু, আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অল্প সময়ের ভিতরে মসজিদে হারাম থেকে এই সব দূরত্বকে অতিক্রম করে আল্লাহ আরশ কুরসির মধ্যে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে বলেন কত আশ্চর্য ঘটনা আল্লাহ তাআলা ঘটানোর কারণেই এই জিনিসটাকে ঈমানের সাথে সম্পৃক্ত করে দিয়েছে। কারণ বিজ্ঞানরা এই জিনিসের উপর গবেষণা করে, বিজ্ঞানরা এই জিনিসের উপর গবেষণা করে 1977 খ্রিস্টাব্দের 5 সেপ্টেম্বর তারা একটা মহাকাশ যান তৈরি করলো। এর নাম দিল ভয়েজার 1। এর নাম কি বলেন? ভয়েজার 1। এটার গতি হচ্ছে প্রতি ঘন্টায় 61,000 কিলোমিটার, প্রায় প্রতি ঘন্টায় 61,000 কিলোমিটার প্লাস, প্রায় এক ঘন্টায় 61,000 কিলোমিটার সে অতিক্রম করে। এমন একটা মহাকাশ যান তারা তৈরি করেছে। তারা 1977 খ্রিস্টাব্দে সর্বপ্রথম মহাকাশে এই যানটাকে প্রেরণ করেছে। এর নাম হচ্ছে ভয়েজার 1। আজ পর্যন্ত এই 43 বছর 44 বছর বয়সে এই মহাকাশ যানটা মাত্র 12,000 বিলিয়ন পর্যন্ত অতিক্রম করতে পেরেছে। এখনো সে মহাকাশে উঠতেছে, প্রায় ঘন্টায় 61,000 প্লাস কিলোমিটার গতিতে সে চলছে। এখনো মহাকাশকে ব্যাক করতে, এই শূন্যতাকে সে ব্যাক করতে পারে না। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা কত শূন্যতা রেখেছেন। 43 বছর পর্যন্ত এত গতি দিয়ে তারা চলছে, এত গতি দিয়ে চলছে, তারপরেও প্রথম আকাশে তারা অতিক্রম করতে পারে, প্রথম আকাশে তারা পৌঁছতে পারে। যে ব্যক্তি এই মহাকাশ যান তৈরি করেছে তার মৃত্যু হয়ে গেছে, তার সহকারী অনেকের মৃত্যু হয়ে গেছে, কয়েকজন আছে। সর্বশেষ 2014 সালে এই মহাকাশ যানটা এই পৃথিবীর মধ্যে নাসায় সর্বশেষ একটা ছবি প্রেরণ করেছে শনি গ্রহের। যে শনি গ্রহ আমাদের সৌরজগৎ অর্থাৎ সূর্যকে অতিক্রম করে সূর্য থেকে বিলিয়ন বিলিয়ন কিলোমিটার দূরে রয়েছে, এমন একটা গ্রহের নাম হচ্ছে শনি গ্রহ। ওই শনি গ্রহকে মাত্র অতিক্রম করেছে 2014 সালে, সূর্যকে অতিক্রম করে চলে গেছে। তারপরেও গ্রহকে গণনা করে গ্রহের ছবি তুলে এখনো শেষ করতে পারেনি। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা তার রসুলকে একটু চিন্তা করেন, অল্প সময়ের ভিতরে আল্লাহ কত ক্ষমতাধর হলে আমাদের রসুলকে আল্লাহ তাআলা মেরাজের মধ্যে, অর্থাৎ মেরাজে আল্লাহ তাআলা রসুলকে কত দ্রুত গতিতে, কত দ্রুত, কত উপরে আল্লাহ তাআলা তার রসুলকে নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই কথাটাই এইভাবে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমরা যখন আশ্চর্য হয়ে যাই, কোন আশ্চর্যবোধক শব্দ যখন শুনি, তখন পড়ি সুবহানাল্লাহ, তখন কি বলি? আল্লাহ তাআলা এই ঘটনাটা বর্ণনা করার আগে সর্বপ্রথম সুবহান শব্দটা উল্লেখ করেছেন। এর মানে হলো এর পরেই যেই ঘটনা আসতেছে, এই ঘটনা হলো মহা আশ্চর্য ঘটনার একটা আশ্চর্য ঘটনা। আল্লাহু আকবার বলেন। আমি আমার রাসূলকে এই মেরাজের মধ্যে, অর্থাৎ আমি আমার রাসূলকে মসজিদে হারাম থেকে মসজিদুল আকসায় আমি সওয়ার করিয়েছি। আল্লাহর রাসূলকে সফর করিয়েছেন। তারপর মসজিদুল আকসা থেকে আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা প্রথম আকাশে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। এর মধ্যে অনেক আশ্চর্য ঘটনা আল্লাহ তাআলা তার রাসূলের সাথে ঘটাইলেন। প্রথম যে ঘটনাটা হলো, হযরত জিবরিল আমিন আসার পর প্রথমে আল্লাহর রাসূলকে বসালেন, জমজমের পাড়ে নিয়ে গেলেন, সেখানে নিয়ে বুকটাকে কাটলেন। একেবারে বুক এখান থেকে নরম হাড্ডি থেকে এখানে যে গলার জায়গায় যে নরম জায়গা আছে, এখান থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন যে আমরা শেষ সময়টাতেও আল্লাহর রাসূলের বুকের মধ্যে সিনা চাক করার, অর্থাৎ আল্লাহর রাসূলের যে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে, ওইটার একেবারে চিহ্ন, সেলাইয়ের চিহ্নটা আমরা রাসূলের ইন্তেকালের পূর্বেও দেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্পটাকে জিবরিল আমিন বের করলেন, বের করে এটাকে স্বর্ণের একটা জান্নাতি পেয়ালার মধ্যে নিলেন, নিয়ে জমজমের পানি দ্বারা এটাকে ধৌত করে আবার যেখানে তার সেখানে সেট করে হাত বুলালেন, সেলাইয়ের মতো হয়ে গেল। আল্লাহর রসুলকে বললেন, প্রস্তুত হন, আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে আপনার রব আপনার সাথে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম রওনা দিলেন। রওনার পূর্বে আল্লাহর রসুলের সামনে একটি বাহন নিয়ে আসা হলো। হাদিসের মধ্যে এসেছে ওই বাহনটার নাম হলো বোরাক। ওই বাহনের নাম কি? বোরাক। কয় বোরাক হলো এমন একটি প্রাণী যেটা গাদার চেয়ে ছোট, কিন্তু ছাগলের চেয়ে বকরির চেয়ে কিছুটা বড়। এমন একটা প্রাণী নিয়ে আসলো হযরতে জিবরিল আমিন। তিনজন ওই প্রাণীর মধ্যে সওয়ার হলো। হযরতে জিবরিল আমিন ছিলেন রাহবার, তাই তিনি বোরাকের সামনে বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মেহমান, তাই তাকে মাঝখানে বসানো হলো। হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন জিম্মাদার, তাই তিনি পিছনে বসলেন। তিনজনে বোরাকের মধ্যে বসার পর আল্লাহর রাসূল বলেন, পলকের মধ্যে আমি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় চলে গেলাম।
মসজিদুল আকসায় যাওয়ার পর আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যাওয়ার পর এখনো পর্যন্ত আপনারা ইউটিউবে দেখলে অথবা বিভিন্ন যারা সেখানে গিয়েছেন মসজিদে আকসা দেখেছেন, দেখবেন একটা দরজা রয়েছে, দরজার পাশেই একটা রিং রয়েছে, সেখানে একটা খুঁটি রয়েছে। ওই রিং এর সাথে যত নবী রসুলগণ তাদের বাহন নিয়ে এসেছেন, সবাই ওই রিংটার সাথে তাদের বাহনটাকে বেঁধেছেন। জিবরিল আমিন বললেন, আপনার বোরাকটাকেও আপনি বরকতি হাতে এখানে বেঁধে দেন, কারণ সব নবী আলাইহিস সালাম তারাও এখানে তাদের বাহনকে বেঁধেছিলেন। সুবহানাল্লাহ। আজও পর্যন্ত সেটা অক্ষত রয়েছে। ইহুদিরা সেখানে পূজা মার্চনা বা ইবাদত করে সেজদা করে, কিন্তু আল্লাহ তাআলা এটাকে কোনো ইবাদতের জন্য নয়, মুমিনদের জন্য নিদর্শন হিসেবে আজও রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সে মসজিদুল আকসার সেই করার মধ্যে আল্লাহর রাসূল বাঁধলেন। বাঁধার পর জিবরিল আমিন নির্দেশ দিলেন, আপনি 2 রাকাত সালাত আদায় করেন। 2 রাকাত সালাতের জন্য জিবরিল আমিন কে নিয়ে আল্লাহর রাসূল প্রস্তুত হলেন। পিছনের দিকে তাকায় দেখলেন লক্ষ লক্ষ আম্বিয়া আলাইহিমুস সালাম সকলে মসজিদুল আকসার মধ্যে উপস্থিত। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল প্রশ্ন করলেন যে এই যে নবী রাসূলদেরকে আমি দেখছি, আমার কাছে আশ্চর্য লাগছে, কাউকে আমি চিনি না। হযরত জিবরিল আমিন সবার সাথে পরিচয় করিয়ে দিলেন। সর্বপ্রথম পরিচয় করিয়ে দিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। তিনি বলে দিলেন যে এই হলে আপনার জাতির পিতা হযরত ইব্রাহিম, যার ব্যাপারে আপনার কিতাবে আল্লাহ তাআলা বলেছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আর এই ইব্রাহিমই আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। দোয়ার শেষে বলেছিলেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, এই বাইতুল্লাহ নির্মাণ করলাম, তুমি আমাদের পক্ষ থেকে বাইতুল্লাহকে কবুল করো। আর রব্বানা ওয়া বা'স আলাইহিম, আর এই বাইতুল্লাহর প্রান্তে আমাদের বংশ থেকে আপনি এমন একজন রাসূল পাঠিয়ে দেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে আমাদের সামনে এসে, তাদের সামনে এসে এই বাইতুল্লাহর চতুর্পাশে যারা বসবাস করবে তাদের সামনে এসে আপনার কিতাবটাকে তেলাওয়াত করবে এবং তার হিকমতপূর্ণ বাণীগুলো আপনার পৌঁছে দিবে পুঙ্খানুপুঙ্খানুভাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা তার দোয়াই কবুল করেছিলেন। তার বংশের মধ্যে ইসমাঈলকে প্রেরণ করেছেন। ইসমাঈলের বংশের মধ্যে আর কোন নবী আল্লাহ তাআলা প্রেরণ করলেন না, একমাত্র আপনাকে প্রেরণ করে ইব্রাহিমের দোয়া এবং ইসমাঈলের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। তারপর ওই নবীর পরে আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে জিবরিল আমিনের মাধ্যমে পরিচয় করিয়ে দিলেন। এই হলো ইব্রাহিম, এরপরে হলো মূসা, এরপরে হলো ঈসা। এইভাবে সব নবীকে পয়গাম্বরদেরকে চিনিয়ে দিলেন। এমনকি সেখানে হযরতে সাইয়্যিদিনা আদম সফিউল্লাহ উপস্থিত ছিলেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম দেখলেন, সন্তানকে দেখলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাই দেখলেন। সেখানে সবাই সংক্ষিপ্ত কিছু কিছু বক্তব্য রাখলেন। হাদিসের মধ্যে, ইতিহাসের কিতাবে তাদের বক্তব্যগুলো সংক্ষিপ্ত আকারে আছে। সবাই বক্তব্য দেওয়ার পর দুই রাকাত সালাত আদায় হবে। এখন ইমামতি কে করবে? আল্লাহর রসুলকে সামনে দিয়ে দেওয়া হলো। আল্লাহর রসুল বললেন, আমি কি ইমামতি করব? আল্লাহর রসুলকে জিবরিল বললেন, এই ইমামতির মাধ্যমে আপনাকে সাইয়্যিদুল মুরসালিন হিসাবে আপনাকে ভূষিত করা হলো। সুবহানাল্লাহ বলেন। শুধু আপনি নবীদের সর্দার নয়, সকল নবী এবং রসুলদের সর্দার হিসেবে আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। তারা দুই রাকাত সালাত আদায় করলেন আল্লাহর রাসূল, নবীরাও দুই রাকাত সালাত আদায় করলেন। এই সালাতের পর সকলে সেখানে অবস্থান করলেন, যে যার যেভাবে অবস্থান ছিল সেভাবে বিদায় নিলেন। আল্লাহর রসুলকে জিবরিল আমিন বললেন, এখন রওনা দিতে হবে মহান রব কার সাথে সাক্ষাৎ করার জন্য? আরো জোরে বলেন, কার সাথে? আল্লাহর সাথে। রসুল বোরাকে উঠলেন, জিবরিল উঠলেন, মিকাইল উঠলেন, রওনা দিলেন। এই যে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি, এর মধ্যে যত গ্রহ নক্ষত্র রয়েছে সব গ্রহ নক্ষত্রকে অতিক্রম করে প্রথম আসমানে তারা পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ। সেখানে কি ঘটনা, সেখানে আরো অনেক বিস্তারিত ঘটনা আছে। প্রথম আসমানে কার সাথে সাক্ষাৎ, দ্বিতীয় আসমানে কার সাথে সাক্ষাৎ, তৃতীয় আসমানে কোন নবীর সাথে সাক্ষাৎ, এই কথাগুলো পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আমরা জুমায় আলোচনা করব। উপস্থিত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েনি চার রাকাত ক্বাবলাল জুমার সুন্নত আদায় করে।